সত্যি সময়টা জানো না কেমন জানি গাড়ির চাকার মতন করে ঘুরছে। এই তো সেদিন আমার মেয়েটাকে, আমি ছোট্ট মেয়েটাকে নিয়ে এলাম আমার কোলে। তো এই মেয়েটা, আমার এই ছোট্ট সোনা মাটা দেখতে দেখতে 6টা মাসে পা দিয়ে দিল। আর 6টা মাসে পা দিতে না দিতেই মাটিতে বসে কিন্তু খেলা করে, একটু একটু বসে থাকতে ভালোই পারে। আর আগে কিন্তু বসে দিলে মানে পড়ে যেত, এখন বসে থাকতে পারে। আর মানে সে দুধ খেতে চায় না বা মিষ্টি জিনিস খেতে চায় না, কিন্তু ভাত খায়।
তো good morning everyone, welcome back to my channel Pampilifestyle100k। তো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? I hope সকালে খুব ভালো এবং সুস্থ রয়েছে। আমিও মোটামুটি একটুখানি ভালো রয়েছি। তো যাই হোক, ছোটদের অনেকটা ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি আজকের দিনটি। চলো আজকের ধামাকাদার ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো। আমি কালকে মেলায় গেছিলাম, তো মেলায় গেছিলাম, হাতের চুড়ি টুড়ি কিছু খোলা হয়নি। আর আমি বেসিক্যালি কালকে মুখটা পুরোপুরি ফ্রেশ হয়ে একটুখানি শুয়েছি, মানে ঘুমিয়েছিলাম, এর জন্য আজকে আর সিঁদুরটা বোঝা যাচ্ছে না, নাহলে তো সিঁদুরটা প্রচণ্ড একদম সোয়েটারের মধ্যে লেগে গেছিলো, চাদরের মধ্যে। তো যাই হোক, এসব কথা বাদ দাও। সকাল সকাল উঠে কিন্তু কাপড়গুলো যে কালকে মেলায় পরে গেছিলাম, তারপরে রাতের বাসি কাপড়টা সকালবেলা ছেড়েছি, এসব সব ধোয়া মানে হয়ে গেছে, শাড়িটাও ধুয়ে দিয়েছি। আর এদিকে দেখো, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, আমার বাড়িতে এর আগেও কিন্তু একটা মোরগ একটা মুরগি ছিল, সেটা কিন্তু হারিয়ে গেছে, মানে কুকুর খেয়ে নিয়েছে, তোমরা জানো, অনেকেই আগের চ্যানেলটাতে দেখেছো। তারপরে এই যে জিএসটি মুরগি দুটো আনা হয়েছে, এই যে এখানে একটা বাঁধানো হয়েছে, তারপরে এখানে একটা বাঁধানো হয়েছে। দুটোকে আলাদা রেখেছি, কারণ এক জায়গায় থাকলে এরা একদম মারপিট শুরু করে দেয়, এই কারণে দুজনকে আলাদা রাখা হয়েছে। আর এদিকে টমিকে হচ্ছে জিলেপি, কালকে মেলা থেকে, মেলায় যাব, আর আমরা বাঙালি মানুষ মেলার থেকে জিলেপি আনবো না তা তো হয় না, না। তো হচ্ছে জিলেপি আনা হয়েছে, জিলেপি কুকুরকে হচ্ছে টমিকে খেতে দিয়েছি, আমি ওর পাশে যাচ্ছি, ও বসে পড়লো। তো যাই হোক, মুড়ি আর জিলেপি খেতে দিয়েছি। এদিকে হচ্ছে টুনটুনিদেরও বের করা হয়ে গেছে। ফুলগুলো দেখো আবার নতুন সুন্দর করে ফুটছে। কালকে অনেক ফুল নিতে চেয়েছিলাম কিন্তু হয়ে ওঠেনি। এই যে টুনটুনিদের বের করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি যাব ওই বাড়ি, ওই বাড়িতে গিয়ে আমাদের গরু দুটোকে আনতে হবে। আর এই টিন টুন সব কিছু আনা হয়েছে, কিন্তু কবে গোয়ালঘর বানানো হবে সেটা জানি না, কারণ আমার গোয়াল ঘরটা খুবই এমার্জেন্সি দরকার। আমি অনেক কষ্ট করে ছাগল গরু রাখছি। অনেক কুড়ি এসেছে ফুলের, একটা তো ফুটেও গেছে গোলাপ। সুন্দর সুন্দর, খুব সুন্দর। এটা আমার হাতের। এই ফুলটার একটা রহস্য রয়েছে, একটা গল্প আর কি, বিরাট গল্প। তো সেটা তোমাদেরকে এখন আর শোনাবো না, বা ওই গল্পটা এখন আর বলবো না, কারণ ওই গল্পটা বললে আমারই মন খারাপ হয়ে যাবে। তাই আর ওই গল্প তোমাদের সঙ্গে তুলে ধরবো না এখন, ধরবো কয়েকদিন পরে হয়তো তোমাদেরকে। গোলাপটা ঝরেই পড়লো হাত দিতে দিতে। ওকে, এই গোলাপটারই কিন্তু মানে এই গোলাপটারই চারা, মানে ওটা, এটা হচ্ছে বেসিক্যালি 4-5 বছর আগের গোলাপ গাছ।
আর এই 4-5 বছর আগে গোলাপটা আমি একটা জায়গার থেকে কিনেছিলাম, ওই যে বড়কালী যে পুজো দেখে মানে মেলায় যে গেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো বড়কালী মেলায় গিয়ে আমি ওই গোলাপটা কিনেছিলাম। সেই গোলাপটার সঙ্গে আরও একটা মানে গল্প রয়েছে, একটা কাহিনী বলতে গেলে, সেটা তোমাদের সঙ্গে বলছি না। তবে আমি এটা কিনেছিলাম 50 টাকা দিয়ে। এই গোলাপটা আমার 4-5 বছরে এত সুন্দর হয়েছে, মানে এত সুন্দর আর কি বলবো। এই গোলাপের ডাল কেটে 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 হাজারো ডাল হয়েছে, আর সেইখান থেকেই কিন্তু আমি দুটো এনে লাগিয়ে দিয়েছি আমার বাড়িতে। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করলো, মেশিন বের করে রাখছে, কাজে যাবে হয়তো। আমি একটুখানি চা করে খেয়েছি। আর চলো এবার আমি বসাবো ভাত, কারণ কাজে যেহেতু যাবে, সকালবেলা ও তো চা খায় না, তো মুড়ি আর জিলেপি খেয়েছে। তো চলো আগে উনুনটা জ্বালিয়ে নিই। আর এই যে হাঁড়িটা দেখছো, এই হাঁড়িটা যাতে কালি হয়ে না যায়, যেহেতু আমি এই হাঁড়িটা দিয়ে গ্যাসে রান্না করি, আবার এই হাঁড়িটাই আমি উনুনে রান্না করি। তো চলো এটাতে পুরোতে মাটি লেপে দিই।
আজকে কিন্তু আমি দুটো উনুনে নিজের হাতে উনুন বানিয়ে সেই উনুনে রান্না করে খাওয়াটা ব্যাপারটা আলাদা। আর দেখো এই যে দেখো নতুন যেহেতু উনুনটা আর মাটি সেরকমভাবে দেওয়া হয়নি, তো এগুলো ফেটে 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 কী হয়ে গেছে। আজকে প্রথম মানে ফার্স্ট টাইম আজকে আমি এই উনুনটা ধরালাম, এটাতে রান্না করব। এটাতে ভাত বসিয়েছি, ওটাতে হচ্ছে কড়াই বসিয়ে দিলাম, এখন সবজি রান্না করব। তো জানি না কেমন ধরবে বা কেমন জ্বলবে, তোমরা তো দেখতেই পাবে, তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো চলো দেখতে থাকো। হ্যাঁ, তো আমার ডাল হয়ে গেছে, তারপরে হচ্ছে আলু দিয়ে কি বলে মটরশুঁটি ভাজিটাও হয়ে গেছে, ভাত হয়েছে। আর এখানে বসিয়েছি কবি ঘন্ট মাছের মাথা দিয়ে।
তার সাথে এদিকে রয়েছে মাছ ভাজা। এটাকে মাছ ভাজাটাকে এখন সর্ষে পোস্ত দিয়ে ঝোল মানে একটুখানি ইয়ে করবো আর কি, ঝোল তো হবে না, ওটা গ্রেভি টাইপ করবো আর কি।
তারপরে পুরো রান্না বান্না সেরে একবারে কিন্তু শুধু বাবা খেয়েছে, আর কিন্তু তোমাদের দাদাভাই বা আমি কেউ খাওয়া দাওয়া আমরা করিনি। তার মধ্যে আমরা ওই আলু তুলছিল, আমাদের আলু উঠাচ্ছিল আর কি, বাদামি আলুগুলো, বাদামি আলু না জলপাই আলু বলে জানি না, তো সেগুলো উঠাচ্ছিল। ওখানে একটু মেয়েকে নিয়ে গেছিলাম, তারপরে গিয়ে দেখি একটু পরে যে আমার মেয়ে মাটিতে গড়াগড়ি দিচ্ছে, তার সাথে আলু উঠাচ্ছে ও নিজেই। তো দেখতে দেখতে 6 মাসে আমার মেয়েটা কিন্তু পা দিয়ে দিল। আর এই 6 মাসে এতটাই পাকা বুড়ি হয়ে গেছে, তোমরা নিজেই দেখো। ও সব কিছু নিজে নিজে করতে চায়। ও মানে যে কোনো খাবার হোক ও নিজে খেতে পছন্দ করে, কারো হাতে খাওয়া সে পছন্দ করে না। আর মুড়িটা ভীষণ ওর প্রিয়, তার সাথে বিস্কিট, কিন্তু মিষ্টি জিনিস খায় না কিছু, মানে কোনো মিষ্টি জিনিসই সে খায় না। তার সাথে হচ্ছে আমরা কোনো চিনি টিনি কিছু খাওয়াই না, শুধু মুড়ি জল দিয়ে ভিজিয়ে দিলে সেটাই খায়।
পি আসতেছে, তোকে নিয়ে যাব। পি
আর তার সাথে হচ্ছে ওর ঝালটা খেতে এখন থেকেই পছন্দ করে। চিন্তা করো 6 মাস বয়স, ঝাল খেতে পছন্দ করে। ওর পাপা ভাত খায়, ওরকম করে ওকে মুখে দিয়ে দেয়, ওরকম করে খায়, কিন্তু এদিকে চোখ দিয়ে জল পড়ে, মানে কেমন জানি করে ঝালে।
কি করছিস প্যানজামা? প্যানজামা কি করেছিস তুই? হ্যাঁ,
তো যেরকম তো আমরা লঙ্কা টঙ্কা খাই না সাধারণত, দু একটা ওইটুকুই আর কি ওর ঝাল লেগে যায়।
প্যানজামা কি করছিস তুই? আজকে ধুয়ে দিবি, তুই তোর প্যানজামা ধুবি আজকে। দিন না আর দিন না মাটি।
তো মানে ও এরকম ধরনের খাবার বেশি পছন্দ করে আমাদের মতন আর কি।
কি জামা
কিন্তু ও দুধ অতটা খেতে পছন্দ করে না, বা সেরকম বিস্কিট টিস্কিট ওরকম খেতে পছন্দ করে না, মিষ্টি জাতীয় জিনিস। তো ওর দাদাটা মানে খেলছিল, ওরও একেবারে মানে নিচে নামবে কান্না জুড়ে দিয়েছে। আর মাটিতে নামতে নামতে দেখো চুপ হয়ে গেছে। তো দাদার সঙ্গে খেলছিল, এখনই নিয়ে যাবো, একটুখানি পরিষ্কার করে দেবো। প্যান্ট জামা তো পুরো নোংরা করে একেবারে কী করে দিয়েছে তোমরা নিজেই দেখো।
ভিডিও করছেন।
তো এরকমটা হবেই, কেবলমাত্র শুরু, আরও দিন বাকি রয়েছে। রোদ্রুটা প্রচুর দিয়েছে এদিকে মা, ননদ, তারপরে আর তোমাদের দাদা ভাই মানে আমার বরমশাইটা, আরও হচ্ছে ননদের দুটো ছেলে, ওরা সবাই আলু উঠাচ্ছিল।
না খা, ধরিস বুনু, দেখিস।
আমি রান্না টান্না করে বাবাকে খাইতে দিলাম। খাওয়া দাওয়ার পরে এদিকে চলে এলাম একটুখানি দেখতে। এসে তো দেখি মহান কাজ করছে আমার মেয়েটা নিজেই। তো তোমাদের বাড়িতে কার কার এরকম দুষ্টু মিষ্টি সোনা, মানে দুষ্টু মিষ্টি আছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
খাবে না।
আর এখন তো আলুর সিজন, চারিদিকে আলু ভরপুর হয়েছে।
চোখ ঢুকবে।
তো আলু কে কে আলু করেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আলু কেমন হয়েছে বা আলুর দাম কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। যদিও আমি অতটা কৃষক নই।
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাই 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 খাতা।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই। নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।